Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর দক্ষিণ যাত্রাবাড়ীতে দীর্ঘদিনের চলমান তীব্র গ্যাস সংকটে অতিষ্ঠ হয়ে এর প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ কর্মসূচি পালন করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। আজ সোমবার শহীদ ফারুক সড়কে সকাল দশটা থেকে শুরু হয়ে এই কর্মসূচি পালিত হয়। সকাল থেকেই মানববন্ধনে অংশ নেওয়ার জন্য আশপাশের বাসিন্দারা সমবেত হতে থাকেন। শিক্ষার্থী থেকে শুরু করে গৃহিণী, চাকরিজীবী ও ব্যবসায়ী সহ নানা পেশার লোকজন এই কর্মসূচিতে অংশ নেন। এলাকাবাসীর অভিযোগ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত পঞ্চাশ নং ওয়ার্ডের শহীদ ফারুক সড়কের খানকা শরীফ মসজিদ থেকে পশ্চিমে ওয়াসা রোড পর্যন্ত, দক্ষিণ পাশের সুরজনগর, জেলেপাড়া মন্দিরগলির জান্নাতুল উম্মাহ মাদ্রাসা এলাকা, ফুলকড়ি আইডিয়াল হাই স্কুল এলাকা, চন্দনকোঠা নতুনকুড়ি হাই স্কুল এলাকা, চানতারা মসজিদের চারপাশে নবীনগর ঈদগাহ এলাকা, মেরি বাংলা হাসপাতালের উত্তর পাশ সহ অত্র এলাকায় গ্যাসের তীব্র সংকট রয়েছে। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুল মাজেদ, হাজি আব্দুল সালাম, সুরুজ হাজি আব্দুল গনি, মিসেস নূরতাজ বেগম, হাজি দেলোয়ার, মোহাম্মদ নাজিমুদ্দিন রনি, হাজি আজিজুল হক আরজু, হাজি সাবের হোসেন সর্দার, হাজি শওকত হোসেন, মুসাফির রহমান টিপু, শেখ সুলতান পারভেজ ও মোহাম্মদ সালেহ আহমেদ প্রমুখ। এ সময় স্বাগত বক্তব্য রাখেন আদর্শ পঞ্চায়েত সর্দার আলহাজ হাফিজ মোহাম্মদ তাজউদ্দিন। গ্যাসের সংকটের বাস্তব চিত্র তুলে ধরেন তিনি। এই কর্মসূচিতে অংশ নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের বিএনপি মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী নবীউল্লাহ নবী বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরপর ফ্যাসিস্টের বিদায় হলেও গ্যাস সংকট কাটেনি, বরং দিনের পর দিন ভোগান্তি ও আর্থিক ক্ষতির শিকার হতে হচ্ছে এলাকাবাসীকে। এতে এখানকার বাসিন্দাদের নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে। কর্তৃপক্ষের চরম উদাসীনতার কারণে গ্যাস না পেয়েও প্রতি মাসের বিল গুনতে হচ্ছে। নবীউল্লাহ নবী আরও বলেন, জনগণের এই ভোগান্তি কোনোভাবেই মেনে নেওয়ার নয়। কর্তৃপক্ষকে অবশ্যই এর সমাধানে ব্যবস্থা নিতে হবে। তা না হলে আগামীতে কঠোর কর্মসূচি দেওয়া হবে। অনতিবিলম্বে কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে তিতাস গ্যাসের অফিস ঘেরাও কর্মসূচি দেব। Mushfiqur Rahman, live twenty four news.
যদি আগামী এই পনেরো দিনের মধ্যে আমাদের গ্যাসের সমস্যার সমাধান না করা হয়, তাহলে আমাদের এই আঞ্চলিক গ্যাস অফিস যেখানে আছে সেটা আমরা অবরোধ করবো, ঘেরাও করবো। যাত্রাবাড়ির বাড়িওয়ালা মালিক সমিতির উদ্যোগে এই যাত্রাবাড়ি এলাকার গণমানুষের
শুরু থেকে সবাই নিতেছি তো আমি সকালে।
আজকে আমরা অবগত আছি যে বিগত পাঁচ বছর যাবত এই এলাকায় গ্যাস সংকট হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকার জনগণ গ্যাস অফিসে কয়েক দফা বৈঠক করেছেন, তারপরও এই এলাকার গ্যাসের সমস্যার সমাধান করতে পারেন নাই। আমি বলবো তারা ব্যর্থ, আর না হলে তারা দুর্নীতিবাজ। এ এলাকায় গ্যাস থাকবে না, গুলশান বনানী গ্যাস থাকবে এটা হতে পারে না। আমরা যে হারে গ্যাসের বিল দিয়ে থাকি, যে হারে ট্যাক্স খাজনা দিয়ে থাকি, আমরা গুলশানের চেয়ে বনানী থেকে বেশি আমরা ট্যাক্স খাজনা দিয়ে থাকি। কিন্তু আমাদের রাজধানী বসবাস করে গ্যাস সংযোগ হয়েছে যাত্রাবাড়ির উপর দিয়েই সারা ঢাকা সহ সারা বাংলাদেশে। উন্নয়ন হবে না বা দেশের কোন সামাজিকভাবে মানুষ বসবাস করতে পারবে না। আমি আর বিশেষ কিছু বলতে চাই না, সেই ধারাবাহিকতা আবার বলি, ভাই আমার, আজকে মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, আগামী কর্মসূচিতে আপনারা এতে বড় ভয়াবহ জনসংযোগ দিয়ে গণসংযোগ দিয়ে আমরা বিশাল আকারে এখান থেকে আমরা মিছিল সহকারে আমরা গ্যাস অফিস আমরা ঘেরাও করব। এর পরবর্তীতে আবারও বলি, আমাদের এই এলাকার গ্যাস সংস্কার না করা হয় তাহলে গ্যাসের আঞ্চলিক অফিস আমরা অবরোধ করে যে পর্যন্ত গ্যাস না হবে ওই আঞ্চলিক অফিসারকে আমরা অফিস থেকে বাহির হতে দেব না। এরপরে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমার এই ঢাকা পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলে যারা আমাদেরকে ব্যবহার করেন, আমাদের বুকের উপর চলাফেরা করেন, সমস্ত বাংলাদেশের নাগরিক সুবিধা এখান থেকে বন্ধ করে দেব। আমরা যদি বঞ্চিত হই তাহলে পার্শ্ববর্তী এলাকার বাতির নিচে অন্ধকার, আমরা কোনো নাগরিক সুবিধা পাই না। আজকে ভাইরা আমার, আমাদের মা বোনেরা যেভাবে দীর্ঘদিন রাত জেগে এই গ্যাসের অভাব, তারা রাত দুটা তিনটা বাজে পাস করতে হয়, এটা সারা বিশ্ব জগতে আমরা শুনি নাই। আজকে আমাদের এই ঢাকা পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলের দিয়ে সারা বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে ছয়টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া চলাচল আমাদের এই যাত্রাবাড়ির উপর দিয়ে। আন্দোলন আদায় করতে হয়, সমস্ত দাবি আদায় করতে হয় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে।
আমাদের বেশি কষ্ট আমরা যারা ভাড়াটিয়া এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, স্বল্প আয়ের মানুষ, আমাদের ঘর ভাড়া দিয়া সংসার চালাইতেই অনেক কষ্ট হয়, ছেলে পেলের পড়ালেখা চালাইতে কষ্ট হয়। তার ভিতরে আমাদের গ্যাস বিল অতিরিক্ত, ফিরে আবার সিলিন্ডার কিনতে হয়। সুযোগ আছে, অথচ আমরা বিল দিচ্ছি। হ্যাঁ, এখন বাড়িওয়ালা বলতেছে যে আমরা সরকারের বিল দেই, এই জন্য আপনাকে দিতে হবে। কয়েকবার আগুনও লাগছে, দুর্ঘটনার শিকারও মানুষ হচ্ছে। এই বিষয়ে আজকে আমরা এখানে মানববন্ধন করলাম আপনাদের মাধ্যমে, যাতে সরকার মহোদয় জানে আর দ্রুত এটা সমাধান করে। আর যদি সমাধান না করে তা আমরা অচিরেই আমাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে অত্র এলাকার যত ভাড়াটি আছি সবাই আমরা রাস্তায় নেমে আসবো এবং এই দাবি আদায় করা ছাড়বো ইনশাল্লাহ।